এই বিজেপি সরকারকে আমরা হাসনাবাদ ব্লক থেকে ঝেঁটিয়ে এদের বৃন্দাবনে পাঠিয়ে দেবো। আমরা সেই ব্যবস্থা করবো এখানে হাসনাবাদের মানুষ।
প্রকাশ্য সভায় বিজেপির বিরুদ্ধে সুর চড়ালেন একেবারে হুমকির সুরে। পাশাপাশি আপনি একটি ভাষা ব্যবহার করলেন যে কুচি কৃমির মতো কিছু লোক রয়েছে, তাদেরকে যে হাসনাবাদ ব্লক থেকে তাড়ানো হবে। এই কুকথার রাজনীতি একেবারে, কি বলবেন, কি জন্য?
না না, কুকথা নয়, আমি বলেছি গণতান্ত্রিকভাবে রাজনৈতিকভাবে তাদেরকে হাসনাবাদ ছাড়া করব। আমার নাম আখের আলী মণ্ডল, অঞ্চল সভাপতি মুরারিশা অঞ্চল তৃণমূল কংগ্রেস।
দেখুন, হাতি ঘোড়া গেল তল আর মশা বলে কত জল। ওনার মতো চুনোপুটি নেতাদেরকে বলুন যে ওদের যারা রাজনৈতিক পিতামহ রয়েছে তারা পর্যন্ত এই মুহূর্তে বিজেপিকে সমীহ করছে, কারণ বাংলায় দু হাজার ছাব্বিশে বিজেপি আসতে চলেছে। তাই ওনার বিজেপিকে ভয় পেয়ে এই প্রলাপ বকা এ একেবারেই হাস্যকর। এবং আমি বলতে চাই যে হাসনাবাদ ব্লকের কোনো বিজেপি কর্মীর গায়ে যদি নখের আঁচড় পড়ে তার জন্য দায়ী উনি থাকবেন এবং ওনার বিরুদ্ধে আইনত যত দূর যেতে হয় আমরা যাব। বিজেপি কর্মীদের জীবন সুরক্ষিত রাখার দায়িত্ব তৃণমূলের সরকারেরই, এটা কিন্তু ওদের মাথায় রাখা উচিত।